আসসালামু আলাইকুম, রাশেদ বলছি RS Home Furniture থেকে। সেগুন কাঠের ডিভান নিয়ে কথা বলবো। তিনজন বসতে পারবে, একজন শুইতে পারবে। মজবুত এবং টেকসই সলিড চিটেগাং সেগুন কাঠের পাশাপাশি সুইট ভেলভেট কাপড় ব্যবহার করেছি এবং এটার যে ফোম ব্যবহার করেছি বারো বছর ফোমের গ্যারান্টি থাকবে। এটাতে কিন্তু অনেক সুন্দর করে নকশার কারুকাজগুলো করা হয়েছে। আমি যদি একটু ভালোভাবে আপনাদের আপনাদেরকে দেখাই যে এখানে যে কারুকাজগুলো করা আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাতে নকশাতে গোল্ডেন বিলাকের কাজগুলো করে দেওয়া আছে, কেননা নকশাতে যখন গোল্ডেন বিলাক করি তখন একটু বেশি ভালো লাগে। পাশাপাশি এটার পায়াটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে পায়ার নকশাগুলো কাঠের উপরে হাতে নকশা করা হয়েছে এবং এটাতে আমরা যতটা সৌন্দর্য ফুটাইতে পেরেছি। আর এইখান দিয়ে কিন্তু সামনের ঝুলনিতেও নকশার কারুকাজের পাশাপাশি মাঝখানে একটা পায়া ব্যবহার করা হয়েছে। যেহেতু তিনজন বসবেন এবং একজন মানুষ অনায়াসে শুয়ে কিন্তু একটু রেস্ট নিতে পারবে। এই ধরনের ডিভানগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। পাশাপাশি দুইটা এইভাবে বালিশ পাবেন, একটা হচ্ছে গোল কোল বালিশ আর একটা হচ্ছে স্কোয়ার বালিশ। এইটা এখানে এবং এটা যখন এখানে রাখবেন আপনার রুমের সৌন্দর্যটা বৃদ্ধি পাবে। এই ডিভানটির ডিসকাউন্টে পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। তো আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কিন্তু যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের শোরুমে আরও অনেক ফার্নিচার আছে যেগুলো আপনারা আমাদের শোরুম ভিজিট করে ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।